আজকে তো খুব সুন্দর রান্না করছেন, আর মেহমানও আছে ঘরে, সবাই খাইয়ে মজাই পাইবে।
আকাশের অবস্থাও খারাপ, আর এখন তো এমনি বর্ষার দিন, আষাঢ় মাস, আষাঢ় মাসের মাঝামাঝি এখন পনেরো ষোলো মনে হয় হয়ে গেছে। তা গেছিলাম ওই খাল পারে ভেসালের মাছ আনতে, তাই যা হাসেম মোল্লা ভাই ভেসালে যথেষ্টই মাছ পাইছে। তা আমি কিছু মাছ লইয়েছি, বিভিন্ন জাতের মাছ, এখানে গুঞ্চা মাছ, এই শিং মাছ, ভেইদা মাছ, বিভিন্ন জাতেরই মাছ আছে। মাছগুলা কিনছিও সস্তায়, চারশো টাকা। বৃষ্টি আইয়ে পড়ছে, জামু অনেক আপনি সাথীও আনি নেই। এমন জোতো এই জোতে বৃষ্টি হয় বেশি, আষাঢ় মাসে এই জোতে বৃষ্টি হয় বেশি। ঘরে কলমি শাক আছে, সেই কলমি কলমি শাক দিয়ে আজকে এই মাছ রানবো আমি। এলা বেটা জোয়া দিয়ে বৃষ্টি, এই জোয়া জোয়ার হয়েছে না, এখন জোয়া দিয়ে বৃষ্টি। এই সকালবেলায় ভেসাল টানতেছে, ভেসালে মাছ পাইছে, মাছ দুটো লইয়েছি, আমাদের সাথীও নিলাম না, সেখানে তো দেখলাম খুব না। হ্যাঁ বৃষ্টিতে ভিজে গেছি, এত বৃষ্টি সকালবেলা, আর সাথী নিয়ে খেয়ালও নাই। সকালে তো দেখলাম ওয়েদার ভালো, একটু মেঘ মেঘ আসলে, কিন্তু মেঘ আসলে এখানে বৃষ্টি হবে এত বুঝতেও পারিনি আমি। দেখো এই হিং মাছগুলো কিন্তু কালে আলটাও দিতে পারে। হ্যাঁ এখন কেমন বল দেখ ও বাবা, দুইটাই ভালো ডালা তো আজকাল পরিষ্কারই দিবে এনে। দর্শক, কুম্বা পাতা দিয়ে এভাবে এই হিং মাছ, যে কোনো মাছ, যে মাছের তো ময়লা ধরে বেশি, ওই মাছগুলো পরিষ্কার করতে সুবিধা কুম্বা পাতা দিয়ে। এই যে দেখেন কুম্বা পাতা দিয়ে ধুইছে, কি সুন্দর পরিষ্কার হয়েছে মাছগুলো, এককালে ধবধবে পরিষ্কার হয়েছে, এককাল সাদা হয়ে গেছে। কলমি শাক, এই শাকগুলো গুছিয়ে দিতেছে। এখন আমি এই কলমি শাক দিয়া এই মাছগুলো রানবো। মাছ রান্না করার জন্য তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজ মরিচটা একটু লালচে হয়ে আইলেই বাকি মশলা দাম দিই। রসুন বাটা, মরিচ, হলুদের গুঁড়া, মতো লবণ।
মাছটা কষানো হয়েছে, আর একটু পানি দিয়ে আর একটু কষাই নিই। মাছটা কষানো হয়েছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। কলমি শাক দেখতে অনেক বেশি দেখাইছে নাকি, কিন্তু দেখছেন এই যে কমে গেছে। শাক আর মাছ হইতে সময় বেশি লাগলো না, রান্না হয়ে গেছে। এখন আমি উঠে গেলাম। বৌমা এদিকে ভাত সরাইতেছে, খাইয়ে দেই, পরে ভাত হইলে সবাই নিয়ে একাত্রে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে শাক পছন্দ করেন না, এই মাছের সাথে এইভাবে শাক দিয়ে রান্না খাইয়ে দেখেন যে কি স্বাদ লাগে। আজকে আমি অনেক স্বাদ পাইতেছি।
আজকে তো খুব সুন্দর রান্না করছেন, আর মেহমানও আছে ঘরে, সবাই খাইয়ে মজাই পাইবে।